আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি নাম আপনার?
আখি।
আখি, খুব সুন্দর নাম। আখির অর্থ বোঝেন? চোখ না?
হুম, বুঝি। হুম।
আপনার চোখ আছে?
হুম, আছে।
আচ্ছা, হুম হুম আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে আছে।
আখি আপু, আজকে আমরা আপনার জীবনের গল্প শুনবো। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা নাই, মা নাই, দাদির কাছে থাকে।
দাদি আছে এখনো?
হুম, দাদি এখনো আছে।
বাবা মা কি হলো?
বাবা মা গেলে বাবা মা মারা গেছে।
বাবা মা কি হলো বললেন?
গেলে বাবা মা মারা গেছে।
আচ্ছা, আপনি এখন বেকার।
এখন বেকার। একটা চাকরি করতাম, চাকরিটাও চলে গেছে। আজ তিন চার মাস ধরে ঘরে বসে আছে। তো বিয়ের সাথে বসার জন্য ভাবলাম একটা প্রতিবেদন করে।
বয়স কত আপনার?
আঠারো।
মাত্র?
হ।
বিয়ে শাদী বসেন না?
বিয়ের সাথে বসতে চাইছি, ঝামেলার জন্য বসতে পাই নাই। দাদির কেউ নাই, দাদির কাছে থাকে, ওরম সম্পদ নাই, যৌতুক চাই মানুষে।
আপনার দাদির বয়স কত?
দাদির বয়স সত্তর আশি হইব।
আশি হয়ে গেছে।
হুম, বুড়া মানুষ।
আর আপনার মাত্র আঠারো।
আঠারো।
প্রেম করছেন জীবন?
না না, প্রেম টেম করতে পারি নাই।
প্রেম কর কেন?
এই যে জীবন লিয়া টানাটানি, খাইয়া না খাইয়া দিন গেছে।
প্রেম শব্দটা এরকমের একটা মানুষকে ভালোবাসা, মানুষ বিভিন্ন রকম প্রেমের শব্দ নেই
না, আমি ভালোবাসি নাই। প্রেমের প্রস্তাব পাইছি, কিন্তু আমি কাউকে ভালোবাসি নাই।
কেন?
অনেকেই পাইছে। এই যে জীবনের ঝামেলা, বাবা নাই মা নাই, দাদি রেলে না খাইয়া দাইয়া একটা কাজ চাকরি করতাম, ওইটা গেছে গা। এখন বেকার আছে। এখন ওই চাকরিতে আমি আট হাজার টাকা বেতন পাইতাম। এখন চাকরিটা চলে গেছে, তিন চার মাস আমি দেনা পানা করে খাইছি দাইছি। এখন আমার কোনো চাকরি নাই, এখন আমি চলতে পারতাছি না জীবনটা লইয়া। এখন মানুষে অনেক ঋণ পায়, এর জন্য কোনো প্রেম টেম করি নাই কারোর জন্য, নিজের অভাবের জন্য। এখন অনেক বিপদে আছে, কষ্টই আছে।
চাকরি জীবনে প্রেম টেম আসে না?
না, আইছে অনেকে প্রেমের প্রস্তাব দিচ্ছে, করি নাই আমি।
ভাল লাগে না?
না, এখন একটু বিয়ের সাথে বসার জন্য প্রতিবেদনে আইছি।
কি ধরনের ছেলে বিয়ে করবেন?
সে যেই রকমই হোক, সে একটু ভালো মনে মানুষ হইলে যে মানে তিন টাইম খাওয়াই দাওয়াইয়া মানুষ করে বাসায় রাখতে পারবে, নামাজ পড়াইতে পারবো।
আচ্ছা আপু, কি আপু, এই যে ভালো মনের মানুষ, এটা পরীক্ষা করার কোনো মেশিন টেশিন আছে?
মেশিন থাকবে কই, মানুষের মনের কথাই তো বোঝা যায়। যে ভালো সে তো আমারই ভালোবাসবে, অন্য কারো দেখবে না।
আপনি হ্যাঁ তাকে ভালোবাসবেন না, সেটা তো বলেন না।
তা আমি ভালোবাসবো না, আমি ভালোবাসবো সে ভালোবাসবে, সে তার অন্য কারো দেখবে না। ভালো মনের মানুষ, আল্লাহ যদি কষ্ট কপালে রাখে কষ্ট হইব, আর সুখ হইলে সুখ হইব।
এখন আপনি আজকে যে প্রতিবেদনে আসলেন, এই যে আপনার গল্প বললেন, এতে মানুষ, এর আগে কখনো আপনি প্রতিবেদন করছেন?
না।
আজকে প্রথম।
হুম।
তো এই প্রথম যে আজকে ইউটিউবে আসছেন, আপনার তো বিভিন্ন মানুষে ফোন দিবে,
বিভিন্ন মানুষ ওখান থেকে একজন ভালো মানুষ যদি পাই বিয়ের সাথে বসে যাব অবশ্যই।
বাচ্চা নিতে পারবে? এই ক্ষমতা আছে আপনার বেছে নেওয়ার?
বাবা বেঁচে নেওয়া না, আল্লাহ যদি ভালো মানুষ মিলাই দেয় মিলবো।
এখন আল্লাহ তো সবই আপনার জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, সব দিছে।
হ্যাঁ, ভাগ্য আল্লাহ দেখা দিব।
ভাগ্য আপনার আল্লাহ দেখবে, আপনারও আল্লাহ দেখবে, সারা দুনিয়ার মানুষই আল্লাহ দেখবে। আহ, তো আখি আপু, আপনার গল্প আমরা শুনলাম, আপনি এখন কি বলতে চাচ্ছেন আজকে?
হুম। আমি বলতে চাই যে কেউ খারাপ উদ্দেশ্যে ফোন টোন দিবেন না, যারা বিয়ে শাদী করবেন পাশে থাকবেন তারাই ফোন দেন, কেন অন্য মানুষ ফোন দিয়ে খামাখা টাইম পাস করে ফোন দিয়ে বিরক্ত করে লাভ নাই। যদি শয়তানি ফাজলামি করার জন্য ফোন টোন দিয়েন না, আমি এটাই বলবো আপনাদের কাছে।
আচ্ছা
নাম্বারটা দিব আমি। আমার কি নাই, আমার তো সবই আছে, আমার মন আছে। আমি যে আমার ভালোবাসবে আমি তাকে ভালোবাসতে পারবো। সে যদি ভালোবাসে আমার কয় তার সাথে আমি এক কাপড়ে চলে যাবো গা। আমি এরকম মানুষ।
আচ্ছা আপু, তাইলে আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
মোবাইলে ফোন দিবা।
আচ্ছা, নাম্বার। দর্শক, এতক্ষণ আমরা আখি আপুর জীবনের গল্প শুনলাম। আপনাদেরকে একটু বলে রাখি, আপু আখি আপুর নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তবে তার আগে আমাদের ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্স আছে, সেই জায়গায় আমি আপনাদেরকে বলবো যারা এই আখি আপুকে দেখছেন সাহায্য সহযোগিতা করবেন, তবে নিজ দায়িত্বে করবেন, বিয়া শাদী নিজ দায়িত্বে করবেন। এইটা ইউটিউব কর্তৃপক্ষ কোনোভাবেই দায় দায়িত্ব নিচ্ছে না। আখি আপুর যে গল্প শুনছেন, ভালো মন্দ যাচাই বাছাই করে আপনারা তার সঙ্গে প্রেম ভালোবাসা লেনদেন বিয়ে শাদী সব করতে পারবেন, তাই তো?
হুম।